মেকআপ, ড্রেস সব কিছু একদম পরিপাটি থাকলেও কাঁধের ওপর সাদা গুঁড়োর মতো খুশকি দেখে অস্বস্তিতে পড়ছেন। শীত হোক বা গরম, খুশকি যেন পিছুই ছাড়তে চায় না। তাই আজকের এই ভিডিওতে থাকছে খুশকি দূর করার তিনটি বিজ্ঞানভিত্তিক ও প্রমাণিত উপায়, যা আপনি বাসায় থেকেই করতে পারবেন সহজে। খুশকি আসলে কি? এটা হলো স্ক্যাল্পের মৃত কোষ ঝরে পড়ার প্রাকৃতিক প্রক্রিয়া, কিন্তু সমস্যা হয় যখন সেই কোষগুলো অতিরিক্ত হারে ঝরে পড়ে। মূলত দুই ধরনের খুশকি হয়ে থাকে: ড্রাই স্ক্যাল্প থেকে হওয়া খুশকি, যা শুষ্কতা থেকে জন্ম নেয়, ওয়েট অয়েলি স্ক্যাল্প বা ছত্রাকের সংক্রমণ থেকে হওয়া খুশকি। অতিরিক্ত স্ট্রেস, ভুল হেয়ার প্রোডাক্ট, দূষণ, ধুলোবালি এই সবই এই সমস্যা বাড়িয়ে তুলতে পারে। আর এর সাথে দেখা দেয় চুল পড়া, স্ক্যাল্পের ইরিটেশন আর চুলের দুর্বলতা। চলুন জেনে নেই তিনটি উপায় যা মেনে চললে খুশকি থেকে মুক্তি মিলবে চিরতরে। সঠিক শ্যাম্পু নির্বাচন করুন। খুশকি দূর করতে প্রথম এবং সবচেয়ে কার্যকর উপায় হলো সঠিক anti dandruff shampoo ব্যবহার করা। এমন শ্যাম্পু বেছে নিতে হবে যাতে থাকে কিটোকোনাজল, যা স্ক্যাল্পে থাকা ছত্রাক ধ্বংস করে কার্যকরভাবে খুশকি কমাতে সাহায্য করে। এছাড়াও শ্যাম্পুতে এমন উপাদান থাকা প্রয়োজন যা ইনফেকশন ও প্রদাহ কমাতে সহায়তা করে এবং স্যালিসাইলিক অ্যাসিড, যা স্ক্যাল্পে জমে থাকা মৃত কোষগুলোকে আলতোভাবে তুলে ফেলতে সাহায্য করে। এই ধরনের শ্যাম্পু সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার ব্যবহার করুন। শ্যাম্পু স্ক্যাল্পে লাগিয়ে কমপক্ষে 5 মিনিট অপেক্ষা করে তারপর ধুয়ে ফেলুন, তাহলেই এটি ভালোভাবে কাজ করবে। স্ক্যাল্প হাইজিন বজায় রাখুন। খুশকি নিয়ন্ত্রণের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো স্ক্যাল্পের পরিচ্ছন্নতা বজায় রাখা। গরমে অতিরিক্ত ঘাম আর ধুলাবালির কারণে স্ক্যাল্পে বিল্ড আপ তৈরি হয়, যা অক্সিজেন চলাচল ব্যাহত করে এবং খুশকি আরও বাড়িয়ে দেয়। তাই খেয়াল রাখুন, সপ্তাহে অন্তত 2 বার ভালোভাবে চুল ধুয়ে নিন। চুল ধোয়ার পর অবশ্যই ভালোভাবে চুল শুকিয়ে নিন। কখনোই ভেজা চুল বেঁধে রাখবেন না, এতে স্ক্যাল্পে ছত্রাক জন্ম নিতে পারে। আরেকটি ভুল অনেকেই করে থাকেন, বারবার চুলে তেল ম্যাসাজ করেন কিন্তু ভালোভাবে চুল ধুয়ে ফেলেন না। এই অভ্যাসে কিন্তু খুশকি আরও বেড়ে যায়। তাই যত্ন করুন সঠিকভাবে। ঘরোয়া উপায়ে যত্ন নিন। তৃতীয় উপায় হিসেবে আপনি ব্যবহার করতে পারেন কিছু কার্যকর ঘরোয়া উপাদান যেগুলো প্রাকৃতিকভাবেই খুশকি দূর করতে সাহায্য করে, যেমন টি ট্রি অয়েল। এতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ যা স্ক্যাল্পে ছত্রাকজনিত খুশকির বিরুদ্ধে ভালোভাবে কাজ করে। অ্যাপল সাইডার ভিনেগার, এটিও ছত্রাক প্রতিরোধে ও স্ক্যাল্প পরিষ্কারে দারুণ কার্যকর। আপনি চাইলে সপ্তাহে একবার 1 চামচ টি ট্রি অয়েল সামান্য নারকেল তেলের সাথে মিশিয়ে স্ক্যাল্পে ম্যাসাজ করতে পারেন, অথবা পানি ও অ্যাপল সাইডার ভিনেগার মিশিয়ে 10 মিনিট ম্যাসাজ করে রেখে দিন, তারপর ধুয়ে ফেলুন। খুশকি একদিনে যাবে না, কিন্তু ধারাবাহিক যত্নই পারে একে বিদায় জানাতে। এই তিনটি নিয়ম মানুন আর চুল ও স্ক্যাল্প থাকুক পরিষ্কার, সুস্থ এবং আপনি থাকবেন আত্মবিশ্বাসী। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন আর খুশকি নিয়ে আপনার অভিজ্ঞতা আমাদের জানিয়ে দিন কমেন্টে।